এই সন্ধেবেলায় আমার খাবার, কে খায় এমন খাবার?
কেন খাও সেটাও বলো।
আমি খাই এরকম খাবার। এই দুটো খাওয়া বিস্কুট দেখো তোমরা, কোম্পানির নাম দেখো না, গমের ছবি, আর এখানে আছে আবার এক কাপ চা। আর এই এক কাপ জলটা একটু কালারিং হয়েছে সেই চা, যাতে আবার নাকি চিনিও নেই, শুধু এই চাটা লিকার জল ফোটানো। কে খায়? আমাকে খেতে হয় আমার কর্তামশাইয়ের ভয়ে, তাই তো বদিন?
No comment.
বদিন কোনো কমেন্ট করবে না, বদিন কোনো কমেন্ট করবে না, কারণ এখানে বাবা মার ব্যাপার, মাঝে ঝামেলা হয়ে যাবে। আমার দুধ চা খেলে মাঝে মাঝে গ্যাস অম্বল হয়, সেই জন্য গৌতম আমাকে খেতে দেবে না দুধ চা। নাম শুনলেই খেঁচিয়ে ওঠে দুধ চার, এখন ভয়ে আমিও খেতে পারি না, তাই এটাই আমার সম্বল, কুত্তায় খাওয়া বিস্কুট আর এক কাপ চিনি ছাড়া চা। চলো এটাই খাই, আর কি করা যাবে, এই করেই জীবন কেটে যাবে। টাটা।